ছাত্রী তাদের সৃজনশীলতায় সৃজিত হচ্ছে প্রতিনিয়ত। পঞ্চম শ্রেণী উত্তীর্ণা বৃষ্টি মান্না এরকমই এক ছাত্রী। তার কলম চলে মনের খেয়ালে, শব্দ দিয়ে ক্যানভাসে ফুটিয়ে তোলে চিত্রকল্প। এই বয়সেই তার লেখা বহু কবিতা স্থানীয় বিভিন্ন পত্রিকায় প্রকাশিত হয়েছে। শতবর্ষের এই শুভক্ষণে সুভাষিনী বিদ্যালয়কে নিয়েই কিছু কথা সে তার কবিতার মাধ্যমে প্রকাশ করেছে এবং আমাদের সেটা দেখিয়েছে। এখন মঞ্চে ডেকে নেব বৃষ্টি মান্নাকে, সে নিজেরই রচনা করা একটি কবিতা পাঠ করবে।
এখানে উপস্থিত সকল শিক্ষক শিক্ষিকা এবং আগত সকলকে আমার শ্রদ্ধা, প্রণাম ও শুভেচ্ছা জানাচ্ছি। গত বছর ম্যারাথন দৌড়ের মধ্য দিয়ে সুভাষিনী স্কুলের শতবর্ষ উদযাপনের শুভ সূচনা হয়েছিল। দেখতে দেখতে একটা বছর কেটে গেল বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে। আজ আমরা শতবর্ষ অনুষ্ঠানের মূল পর্বে দাঁড়িয়ে। আমি আমার ক্ষুদ্র চিন্তাভাবনা দিয়ে আমার স্কুল সম্বন্ধে একটি ছোট্ট কবিতা লিখেছি, সেটাই আজ আপনাদের সামনে পাঠ করব। অজান্তে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে মার্জনা করবেন। কবিতার নাম গর্বের বিদ্যালয়। দেশ তখনও দেখছিল স্বাধীনতার স্বপ্ন, নারী শিক্ষার আন্দোলনে সবাই তখন মগ্ন। এমন সময় এগিয়ে এলেন দেবী সুভাষিনী, নিজের নামের জায়গা দিয়ে করলে মোদের ঋণী। হরিনাভিতে গড়ে উঠল বালিকা বিদ্যালয়, সুভাষিনী দেবীর নামেই হলো পরিচয়। সময়টা ছিল তখন উনিশশো ছাব্বিশ, প্রতিষ্ঠাতাদের জানাই মোরা শতকোটি কুর্নিশ। ছোট্ট একটি ঘর থেকে শুরু হলো পথ চলা, নারী শিক্ষা নিয়ে লোকের নানান কথা বলা। সকল বাধা পেরিয়ে কাটলো একশোটা বছর। স্কুলটির নাম ছড়িয়ে গেল কত গ্রাম কত শহর। মোদের স্কুলটি নয় কো শুধুই শিক্ষা প্রতিষ্ঠান, মোদের কাছে এটি একটি গর্বের আর এক নাম। শিক্ষিকারা ছাত্রীদের শিক্ষা দিয়েছেন অপার, বর্তমানে তারা হয়েছে শিক্ষক, উকিল, ডাক্তার। সুভাষিনী স্কুলটি হলো নক্ষত্রের সমান, দিনে দিনে বেড়ে চলেছে তাহার সম্মান। প্রথম প্রথম স্কুলেতে আসত বই কি কজন, বর্তমানে ষোলোশো জন করছে পঠন পাঠন। মোদের মনে মোদের প্রাণে তুমি যে বিদ্যমান, নারী শিক্ষার আলো দিয়ে করলে পরিত্রাণ। আদিতে ছিল বসন্ত কুমারী বালিকা বিদ্যালয়, অন্তে এসে নাম হয়েছে সুভাষিনী বালিকা শিক্ষালয়। শিক্ষার সমুদ্রে আমরাই আগুয়ান, জোয়ারের পর জোয়ার আসছে, বাড়ছে স্কুলের মান। স্কুলটির নাম আকাশ ছুলো ছুলো সকল তারা, মন্দ লোকের মুখ পুড়ল নিন্দা করত যারা। এই স্কুলটি গড়ার কাজে এগিয়ে এলেন যারা, নেই তারা আজ, তবুও মোদের স্মরণে আছেন তারা। হরিনাবির সুভাষিনী মোদের একটি স্বপ্ন, এই স্কুলেতে পড়তে পেরে আমরা হয়েছি ধন্য। ধন্যবাদ।